সিলেটে বন্যা কবলিত ৬ লক্ষ মানুষের জন্য বরাদ্দ দিচ্ছে যে টাকা, এই টাকা প্রতিজন পরে ১০ টাকা। এবং সুনামগঞ্জে যে পরিমাণ মানুষ বন্যা কবলিত তাদের যে বরাদ্দ দিয়েছে, এই বরাদ্দে প্রতিজনের পরে ৪ টাকা। আরো ভয়াবহ তথ্য আপনি একটু সময় দেন আমাকে, আমি একটু জানাই, আপনার কাছে খুব খারাপ লাগবে। আপনি এখন হয়তোবা বাসা বাড়িতে আছেন, কোনো পানি নাই, খাবার দাবারের সমস্যা নাই, থাকার সমস্যা নাই, খুব সুখে রাখছে মহান আল্লাহ পাক। কিন্তু আপনারই স্বজাতি মানুষ সিলেট, সুনামগঞ্জ সহ বাংলাদেশের ১৫টা জেলায় বন্যা কবলিত, বন্যা আক্রান্ত সেই মানুষজন খাবারের অভাবে ভুগছে, কিন্তু তাদের নিকট যে বরাদ্দ যাচ্ছে অত্যন্ত নিম্নমানের। আমি একটু আপনাকে স্মরণ করিয়ে দেই, ক্ষতিগ্রস্ত মানুষ সিলেটে ৬ লাখ, টাকা বরাদ্দ ৬০ লাখ, তাহলে প্রতিজনে পরে ১০ টাকা। তাদেরকে চাল বরাদ্দ দিচ্ছে ১৭০০ মেট্রিক টন, তাহলে তাদের মাথা পিছু ধরে ১ কেজি চাল পড়ে। তো এটা কে বরাদ্দ দিয়েছে? দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় সিলেট জেলাকে দিয়েছে, এই বরাদ্দ দিয়েছে যে আপনারা এই মানুষজন আপনারা এই টাকা পাবেন। আচ্ছা, সুনামগঞ্জে কি দিয়েছে? আরো ভয়াবহ তথ্য আছে সুনামগঞ্জে, কথা শুনলে আপনার আরো খারাপ লাগবে। সুনামগঞ্জে আপনার ৭ লাখ মানুষ বন্যা কবলিত, তাদেরকে বরাদ্দ দিছে ২৬ লক্ষ টাকা, তাদের মাথা পিছু পড়ছে ৪ টাকা। তাদেরকে দিছে ১৩৩৪ মেট্রিক টন চাল, তাদের ৭ লাখের মাথা পিছু গিয়ে আধা কেজি চাল পড়ে। তাহলে সেই আধা কেজি চাল দিয়ে আর ৪ টাকা দিয়ে সে কি করবে? আচ্ছা, জনগণের টাকা জনগণকে দিবে, তাতে কষ্ট কেন কর্তৃপক্ষের? টাকা তো কারো পকেট থেকে দিবে না, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা রাজস্ব খাতে জমা হবে, সেখান থেকে সেটার টোটাল ক্লিয়ার ম্যানেজমেন্ট যদি হয়, বাংলার মানুষ যদি বন্যা কবলিত হয়, তারপরেও এত নিম্নমানের বরাদ্দ পাওয়ার কথা না। এরপরে ওই বরাদ্দ থেকে আবার আপনার কাটছাট হবে, নানান জনে খাওয়া দাওয়া করবে। করোনার সময় আপনার আমরা দেখছি না, মানে মানুষ মারা যেতেছে, কিন্তু বাঙালি চুরিতে ব্যস্ত ছিল, কেউ কেউ ব্যস্ত ছিল বাঙালির নাম আসবে, কিছু করার নাই তো। ওই জেমস একটা গান গাইছিল যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখন বলতে হবে আমার সোনার বাংলা আমি তোমায় ঘৃণা করি। অবস্থা এমন দাঁড়িয়েছে। কেন আপনি জনগণের টাকা জনগণকে বরাদ্দ দিতে আপনাদের সমস্যাটা কোথায়? ওই ৪ টাকা ১০ টাকা আধা কেজি আর ১ কেজি চাল দিয়ে কি তার বন্যার সময়টা কাটবে? কর্তৃপক্ষের কাছে সাংবাদিকরা ব্যাখ্যা চেয়েছে, কর্তৃপক্ষ উত্তর দেয় সংবাদকর্মীরা নাকি মিথ্যা তথ্য দেয়। সংবাদকর্মীকে বন্যা কবলিত মানুষের পক্ষ নিয়ে আপনার কাছে মিথ্যা তথ্য উপস্থাপন করে? আপনি কি চোখে দেখেন না? বাংলার ১৫টা জেলাতে বন্যা আক্রান্ত মানুষ প্রায় ২০ লক্ষ মানুষ বন্যা আক্রান্ত। আপনাকে আরো একটা ভয়াবহ তথ্য দেই, আপনার আরো খারাপ লাগবে, মানে জনগণের টাকা জনগণকে বরাদ্দ দিতে মানে কতটা খারাপ, মানে তাদের মানে খুব খারাপ লাগে। ১৫টা জেলায় মোট ত্রাণ বিতরণ করছে, অর্থ বরাদ্দ দিচ্ছে ৩ কোটি ১০ লাখ, ৩ কোটি ১০ লাখ। পানিবন্দী মানুষ কত? ২০ লক্ষ। এবার ভাগ দিয়ে দেখবেন কত পড়ে। সবচেয়ে জঘন্য যে ঘটনাটা, শুকনো খাবারের প্যাকেট দিছে 58,500 প্যাকেট, পানিবন্দী মানুষ 15 জেলাতে হচ্ছে 20 লাখ, আর শুকনো খাবারের প্যাকেট দিছে 58,500 প্যাকেট। কার মাথায় এই বুদ্ধি আসছিল? কার ম্যানেজমেন্টে এই চিন্তা করলেন 20 লাখ মানুষ পানিবন্দী, শুকনো খাবার দিচ্ছেন 58,000 প্যাকেট, তো প্যাকেট কামড়ায় খাইব নাকি মানুষ? সিলেটবাসীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে সারা বাংলাদেশের মানুষ লন্ডন হিসেবে জানে, লন্ডন খ্যাত সিলেট। সেই সিলেটের অধিবাসী মানুষজনের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলতে চাই, যারা প্রবাসে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, আপনারা আপনাদের সিলেটকে পুনরুদ্ধার করার জন্য, সিলেটের মান সম্মান হানি হচ্ছে, প্রত্যেক বছর কয়েকবার করে সিলেট ডুবছে, এবার কাছাকাছি সময়ে তিনবার সিলেট ডুবে গেছে। কেন ডুবছে? বারবার যখনই ডুবে যায় তখনই আপনার ওই নদী খনন হয় নাই, ওই রাস্তা বাঁধা, এই রাস্তা বাঁধা। আমি এখনো জনসাধারণের পক্ষ নিয়ে বলছি, যেই রাস্তা বাঁধা, যে নদী বাঁধা, সেটা খনন করার জন্য আপনাদের নিজেরা এগিয়ে আসুন, প্রবাসী সিলেটিরা এগিয়ে আসুন। আপনাদের এলাকার নেতাকে, যে কোনো লেভেলের নেতাকে, যে কোনো দলের নেতাকে উদ্বুদ্ধ করে সবাই মাঠে নেমে সিলেটের মান ইজ্জতকে রক্ষা করুন। আর সিলেটবাসীর জন্য এই যে বরাদ্দ দিল, 10টি টাকা বরাদ্দ দিল, আপনারা যে যেখান থেকে আছেন সিলেটের মানুষ কথা বলুন যে কিভাবে এই পানিবন্দী মানুষকে এই টাকা বরাদ্দ দিয়ে মাথা পিছু 10 টাকা পরে 1 কেজি চাল কেন পড়বে? সুনামগঞ্জের মানুষও সেম, তাদেরকে 4 টাকা কেন বরাদ্দ দিবে? তাদেরকে আধা কেজি চাল কেন বরাদ্দ দিবে? টাকা যদি জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা রাজস্ব জমা হয়, সেটা জনগণের কাজে না লাগলে কার কাজে লাগবে? এটা কি মতিউরের কাজে লাগবে? এটা কি বেনজিরের কাজে লাগবে? এটা কি ফয়সালের কাজে লাগবে? মতিউর বেনজিরদের অ্যাকাউন্টে কত কত টাকা, শত শত কোটি টাকার জমি, হাজার হাজার কোটি টাকার প্রকল্প, তো এখানে জনগণের বরাদ্দের জন্য সেখানে 10 টাকা কিভাবে পড়ে, 4 টাকা কিভাবে পড়ে? আজকে আমি পানিবন্দী না বলে, আমি ভালো আছি বলে আমি তাদের জন্য কথা বলবো না। আজকে আপনি যদি পানিবন্দী দেখতেন, আপনার ঘরে পানি পানি থাকতো, আপনার শিশু খাদ্য, গরুর খাদ্য, শুকনা খাবার, বিশুদ্ধ পানি, কত কিছুর অভাব। আর কর্তৃপক্ষ বলছে সেখানকার স্থানীয় নেতারা নাকি দিচ্ছে ত্রাণ। আর যখন ৭১ টেলিভিশন সংবাদকর্মীরা যাচ্ছে, বলছে আমাদের মেম্বার, চেয়ারম্যান, নেতা মেতা কেউ নাই, আজকে তাদের পাশে কেউ নাই। যে বরাদ্দ দিচ্ছে, বরাদ্দটা শেষ পর্যন্ত পৌঁছায় কিনা সন্দেহ। আর পৌঁছাইলেই কি, 10 টাকার 1 কেজি চাল পৌঁছাইলে কি? এটা জনগণের সাথে তামাশা। এরকম করিয়েন না। আপনাদের কাছে দায়িত্ব গেছে, আপনাদের কাছে ক্ষমতা গেছে, ম্যানেজমেন্ট যদি ত্রুটি করেন, মানুষের গোপন অভিশাপের তাপে পুড়বেন, মরবেন, জ্বলবেন, জানতেও পারবেন না আপনার সংসারে কেন এত অশান্তি, জীবনে কেন এত দুর্বিষহ অবস্থা। কারণ এই মানুষগুলোকে, অসহায় মানুষগুলোকে কষ্ট দিচ্ছেন। 10 টাকা বরাদ্দ দিচ্ছেন, 4 টাকা বরাদ্দ দিচ্ছেন, 1 কেজি চাল বরাদ্দ দিচ্ছেন, 4 টাকা বরাদ্দ দিচ্ছেন, আধা কেজি চাল বরাদ্দ দিচ্ছেন। কে আপনাদেরকে ম্যানেজমেন্ট শিখিয়েছে? কি পেয়েছেন সাধারণ মানুষকে? আর পোস্টারে দিয়ে দেন, ওই যে ওই সব এলাকার নেতাদেরকে বলতে চাই, যে যে দলের রাজনীতি করেন এটা আপনার ব্যাপার, পোস্টারে পোস্টারে দিয়ে দেন জনগণের বন্ধু। তো জনগণের বন্ধু, জনগণ যে প্রত্যেক বছর ডুবে, আপনাদের দায় এড়াতে পারবেন? আপনাদের কি কি ভূমিকা? বন্যা আসলে মানুষ ডুবে আর সংবাদ সম্মেলন করেন, এটা করবেন ওটা করবেন, প্রত্যেক বছর কয়েকবার করে সিলেট ডুবছে। তো আপনাদের কোথায় কার্যক্রম? কোথায় আপনাদের কার্যক্রম? না চুরিতে ব্যস্ত?
বলতে কষ্ট হচ্ছে এবং রাগেই বলছি আপনাদেরকে, ওই মানুষজনের ওই টিভিতে ৭১ টেলিভিশনের এর রিপোর্ট দেখে খুব খারাপ লাগছে এবং মানুষজনের অসহায়ত্ব। এক পিতা বলছে যে কাঁঠাল নিয়ে আসছে তার সন্তানদের খাওয়ার জন্য। মহান আল্লাহ পাক তো আমার ঘরেও সন্তান উপহার দিয়েছেন। সন্তান যখন খিদায় ছটফট করবে তখন তার বাবা মায়ের কেমন লাগবে? ওই বাবার কি করবে? পানিবন্দি একটা কাঁঠাল নিয়ে আসছে খাওয়ানোর জন্য। কোথায় সেখানকার নেতা? হ্যাঁ, এরপরে জনগণের বরাদ্দ জনগণের টাকা থেকে জনগণকে দিবেন, আপনাদের কষ্ট লাগে। আর মতিউরা চুরি করে সব লয়ে যাগা, হাজার হাজার কোটি, বেনজির লয়ে জায়গা, ফয়সাল লয়ে জায়গা, অমুক সাব রেজিস্ট্রার লয়ে জায়গা, অমুক কমিশনার লয়ে জায়গা, ওই আরজিনা খাতুন মতিউরের বান্ধবী শত কোটি টাকার মালিক, ৫০০ ভরি স্বর্ণ, ওদের ওই চোরদের সকল সম্পত্তি এক করে জনগণকে দেন, বিলি করে দেন। একটা মানুষ প্রশ্ন করে কিনা যে বেনজিরের সম্পত্তি একসাথে করছি, মতিউরের সম্পত্তি একসাথে করে পানিবন্দী ২০ লাখ মানুষকে দিয়ে দিছি, জনগণ আপনাদের বাহবা দেয় কিনা দেখেন। মানুষকে পানিতে ডুবে মরছে, মানুষের কষ্ট হচ্ছে, শিশুরা কষ্ট করছে, পশু পাখি কষ্ট করছে, মানুষ কষ্ট করছে, আর আপনারা তামাশার নামে বরাদ্দ দিচ্ছেন। পানিবন্দী মানুষকে মাথা পিছু ১০ টাকার ১ কেজি চাল দেন। এই হচ্ছে আপনাদের ম্যানেজমেন্ট। আবার বলেন যে সাংবাদিকরা মিথ্যা কথা বলে। সাংবাদিকরা ঠেকা পড়ছে ওই পানিবন্দী মানুষদেরকে নিয়ে মিথ্যা কথা বলার জন্য। সাংবাদিকদের হৃদয় আছে, মানবিক হৃদয় থেকে তারা তথ্য উপস্থাপন করে আপনাদের কাছে দেয় যে আপনারা দেন, হয়তো তথ্য আসে না। এখন তাদেরকে নিরুৎসাহিত করে বলেন আপনারা মিথ্যা বলেন। এগুলো ছাড়েন, প্রপার ম্যানেজমেন্টে পানিবন্দী মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন। আমরা সমালোচনা করছি, আপনাদের বরাদ্দের সমালোচনা করছি এই কারণে যেন আপনাদের টনক নড়ে। মানুষ মরলে টনক নড়লে খুব খারাপ।